আজ আমি বানাবো ডিম পরোটা। আমি এখানে ময়দা নিয়েছি 250 গ্রাম, অল্প একটু নুন দিয়ে দিলাম, হাফ টেবিল চামচের একটু কম চিনি দিয়ে দিলাম, 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম, একটা ডিম দিয়ে দিলাম। সব উপকরণগুলো একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আমি ঠিক হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে মেখে নিলাম। অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। বানানো হয়ে গেছে, ঢাকা দিয়ে কিছুক্ষণ সাইড করে রেখে দিলাম। এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ নিলাম। পেঁয়াজটা খুব ছোট ছোট করে কুচিয়ে নেব। যতটা ছোট ছোট কোচানো যায় ততটাই কুচিয়ে নেব। কিছুটা ধনেপাতা কুচিয়ে নিলাম, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিলাম। পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে। এখানে দুটো ডিম ফাটিয়ে নিলাম। ডিমের উপরে কাঁচা লঙ্কা কোচানো আর পেঁয়াজ কোচানোটা দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এবারে ধনেপাতা কোচানোটা দিয়ে দিলাম। একবার ভালো করে ফেটিয়ে নেব। এখানে যে ময়দার ডোটা বানিয়েছিলাম সেই ময়দার ডো থেকে কয়েকটা লেচি কেটে নেব। এখানে আমি 5টা লেচি কেটেছি। লেচিগুলো একে একে আমি বেলে নেব। এখানে আমি ময়দা দিয়ে লেচিগুলো যতটা বড় করে বেলা যায় ততটাই আমি বেলে নেব। আমার রুটিটা বেলা হয়ে গেছে। এখানে আমি সাদা তেল ব্রাশ করে দিলাম। ভালো করে রুটির উপরে মাখিয়ে দিলাম। রুটিটা ঠিক আমি এইভাবে কেটে নেব, নিয়ে একটা সাইড থেকে গুটিয়ে গুটিয়ে দেব। এইভাবে পরোটাটা বানালে পরোটার ভিতরে অনেকগুলো লেয়ার পড়বে। এই একই পদ্ধতিতে বাকিগুলো আমি বানিয়ে নেব। বাকিগুলো বানিয়ে নিয়েছি। এবার সাদা তেল কিছুটা ব্রাশ করে দিলাম, দিয়ে ঢাকাটা বন্ধ করে দিলাম। একটা একটা করে আমি ওখান থেকে পরোটা বার করে বেলে নেব। হালকা হাতে, খুব বড় করব না বা খুব ছোট করব না। ওভেনে প্যান বসিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে, পরোটাটা দিয়ে দিলাম। পরোটাটা এপিট ওপিট করে হালকাভাবে ভেজে নেব। তারপরে সাদা তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে পরোটাটা বেশ ভেজে নিলাম। ডিমের ব্যাটার থেকে এক হাতা ডিম তুলে নিয়ে এই পরোটার উপরে দিয়ে দিলাম। দিয়ে আমি পরোটাটা উল্টে দেব।
আবারও এক হাতা ডিম নিয়ে এই পরোটার উপরে দিয়ে দেব। এইভাবে উল্টে পাল্টে ভেজে আমি নামিয়ে নেব। এই একই পদ্ধতিতে বাকি পরোটাগুলো আমি ভেজে নেব। এইভাবে ডিম পরোটা করলে খেতে খুব ভালো হয়। আমার ডিম পরোটা রেডি হয়ে গেছে, আমি পরিবেশন করে দিলাম। আমার রান্না যদি ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।